আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো। আবারও আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আলোচনা করব অ্যাডমিশনের সবচেয়ে বেশি একটা স্টুডেন্টের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো প্রশ্ন ব্যাংক সলভ করা। কারণ তুমি যদি প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো তাহলে তুমি বুঝতে পারবা যে একটা বিশ্ববিদ্যালয় কেমন প্রশ্ন করে থাকে, অর্থাৎ প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, তুমি কি পড়বা, তুমি কি পড়বা না এবং কোনগুলো বাদ দিবা, এইগুলা জানতে পারবা তুমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করবা। তো আমরা সেজন্য আমরা হাজির হয়েছি। আমরা আজকে এই সিরিজে আমরা একটা সিরিজ চালু করব। এই সিরিজে আমরা প্রশ্ন ব্যাংক সলভ করব একদম ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করে একদম গুচ্ছ পর্যন্ত যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সমস্ত বিশ্ববিদ্যালয় প্রশ্ন ব্যাংক সলভ আমরা কভার করব। আমরা প্রথমে ইংরেজি দিয়ে শুরু করব, পরবর্তীতে ধাপে ধাপে আমরা চলো শুরু করা যাক। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশনের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনো রেডি হওনি খাতা কলম নিয়ে রেডি হয়ে পড়ো। চলো শুরু করা যাক, বিসমিল্লাহ। তো প্রথম প্রশ্নটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশনের প্রথম প্রশ্নটা। প্রথম প্রশ্ন বলছে choose the correct spelling from the following, অর্থাৎ নিচের অপশনগুলোর সঠিক বানান কোনটা সেটা তোমাদের বলতে হবে। এখন তোমাদের একটা ছোট্ট পরামর্শ দিই, বিশ্ববিদ্যালয়ের কোনো প্রশ্ন যখন হয় বিশেষ করে ইংলিশে অনেক বিষয় আছে যেগুলো বোঝার কিছুই নেই, শুধু তোমাকে মুখস্থ করতে হবে, শুধু মুখস্থ করলেই হয়ে যাবে। যেমন এই প্রশ্নটাই দেখো, এখানে যে তুমি যে বানান, তুমি এখানে বোঝার কি আছে, এখানে বোঝার কিছুই নেই, এখানে তোমাকে শুধু মুখস্থ করতে হবে। যদি তুমি মুখস্থ করো তাহলে পরে বলতে পারবে। কোনটা উত্তর হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে যা জানাবে। প্রথমে ভিডিও পজ করে এর উত্তর হবে হচ্ছে সি নম্বর, এর উত্তর হবে হলো সি নম্বর, অ্যান্টিজেন। অ্যান্টিজেন বানানো হলো A N T I G E N, antigen. Antigen. তোমাদের একটা টেকনিক দেখাই দিই, অনেকেই এভাবে মুখস্থ করলে মনে থাকে, তো এভাবে মনে রাখতে পারো ant I gen, ant I gen, ant মানে পিঁপড়া, আই মানে আমি, জেন মানে জেনারেশন। এভাবে মুখস্থ রাখলে অনেক সহজ হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। দ্বিতীয় প্রশ্ন হলো ন্যারেশন। ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক হলো ন্যারেশন। ন্যারেশন থেকে প্রতি বছর প্রশ্ন করে থাকে। আর ন্যারেশন অন্যান্য বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ না হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ন্যারেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ন্যারেশন থেকে একটি প্রশ্ন হয়েই থাকে। তবে গুচ্ছভুক্ত এবং চট্টগ্রাম জাবি চবি এই বিশ্ববিদ্যালয়তে ন্যারেশন হয় না। ন্যারেশন শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দেখা যায়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসে থাকে তবে খুবই কম। তো আমরা এই প্রশ্নটা সমাধান করি, চেঞ্জ the reporting from, অর্থাৎ এই এটাকে চেঞ্জ করতে হবে। এখন আই, এটার মানে হলো উইল, হ্যাঁ এটা এটা মানে হলো উইল, উইলের সংক্ষেপ আছে সংক্ষেপ।
তো আমরা এখানে ই করব, I will have a cup of tea my friend said because I am not hungry. এটার উত্তর এখন আমরা করি। ডিরেক্ট স্পিচে যদি শ্যাল অথবা শ্যাল অথবা উইল থাকে তাহলে তোমরা হচ্ছে উড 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 দিয়ে বাক্যটি সম্পূর্ণ করবে। এটা হলো এটা হলো নিয়ম। তো এখানে যেহেতু আমরা শ্যাল পেয়েছি, তো নিয়ম অনুযায়ী নিয়ম অনুযায়ী আমরা এটা হচ্ছে will will এটা উইল, আর এটা সংক্ষেপ ফর্ম will. এটা আসলে মূলত আসে হচ্ছে এইভাবে এইভাবে আসে, তো এটা সংক্ষেপে এভাবে করা হয়েছে। উইল আছে তাহলে আমরা চেঞ্জ করব, তাই my friend subject, my friend said, my friend said that নিয়ম অনুযায়ী that, হি নিয়ম অনুযায়ী he will হবে, কিন্তু আমরা কি দেখলাম উড হবে। কি হবে? শ্যাল, সে শ্যাল বা উইল থাকলে উড হবে, শ্যাল বা উইল থাকলে উড হবে, শ্যাল বা উইল থাকলে উড হবে। তো প্রথম অংশ এখানটা উইল তো আছেই, হ্যাঁ, তার প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তো এটা হবে না, তাহলে এ নম্বরটা বাদ, এ নম্বরটা বাদ, ক্রস। আচ্ছা B number, my friend said that he would, হ্যাঁ উড আছে, তার মানে কি এটা ঠিক হবে না? এখানে উড উড আছে, এটা ঠিক হবে না, কারণ have plus had আছে, তার মানে এটা ফিউচার প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে আসে, যেটা হবে না, কারণ এটা এটা কি আমাদের ওই টেন্সে আছে? না, আমাদের ওই টেন্সে নাই, আমাদের এটা আছে যে প্রেজেন্ট টেন্সে আছে। তা আমাদের এটা ই করতে হবে, এটা হচ্ছে ফিউচার প্রেজেন্ট টেন্সে আছে, তাই আমরা এটা পাস্ট ফিউচার পাস্ট টেন্সে করব, তো সেই হিসাবে এটাও রং অ্যান্সার। তো আমরা সি নম্বরটা দেখি, my friend my friend said that আছে, কিন্তু এটা আছে had, he had had a cup of tea, এটা হবে না, কারণ এটা পাস্ট পারফেক্ট টেন্স আছে, আমাদের কি লাগবে? ফিউচার পাস্ট টেন্স লাগবে, তো নিয়ম অনুযায়ী এটাও ভুল। তাহলে সঠিক উত্তর ডি হয় কিনা দেখি, my friend said that he would have a cup of tea, তার মানে ঠিক আছে, উড আছে, প্রেজেন্ট ফর্ম আছে, এ কাপ অফ টি, তারপরে because because he I am not, তাহলে হি ওয়াজ ওয়াজ এম আছে, তো ওয়াজ হবে, not not আছে হাঙ্গরি, তার মানে উত্তর হবে হলো টি। আশা করি তোমাদের উত্তরও ঠিক হয়েছে। চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নিই। তিন নম্বর প্রশ্ন, the peace movement tends to opens the dash dangerous technology and weapon of mass destruction. তোমাদের এই প্রশ্নটা এই প্রশ্নটা হলো টেক্সট বুক টেক্সট বুক থেকে করা হয়েছে। তোমাদের টেক্সট বুকে the piece and movement গল্পের থেকে সরাসরি এই সেন্টেন্সটা আনা হয়েছে।
তোমরা অবশ্যই তোমাদের যে একাডেমি যে বই আছে text book English for today, এই বইটা পড়বা, কারণ এখান থেকে অনেক প্রশ্নই এখান থেকে এসে থাকে। তাই অবশ্যই তোমাদের বিগত ও তোমাদের যে বোর্ড আছে, বোর্ডে যেই প্যাসেজগুলো সাজেশন করে, অর্থাৎ তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো অবশ্যই শেষ করবা, কারণ এখান থেকে হুবহু তুলে দিচ্ছে। যেমন এই এই যে এইটা এইটা একদম তোমাদের টেক্সট বুক থেকে, একদম টেক্সট বুক থেকে হুবহু তুলে দিয়েছে টেক্সট বুক। তাই তোমরা অবশ্যই টেক্সট বুক ভালো করে পড়বা। আচ্ছা চলো আমরা তাহলে এবারে এটার উত্তর হবে হচ্ছে ডি নম্বর, প্রো প্রিপারেশন উত্তর হবে এটা, এটা টেক্সট বুকের। আচ্ছা আমরা চার নম্বর তাহলে করি। চার নম্বর চার নম্বর হলো Shilpi instead me dash my going home. এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। সর্বদাই মনে রাখবে ইনস্ট্যান্টের আছে পরে অন বসে, ইনস্টেড অন মানে জেদ করা, ইনস্টেড অন, ইনস্ট্যান্টের পরে সর্বদাই অন বসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এটা, তাই অবশ্যই তোমাদের এটা মুখস্থ রাখতে হবে। সঠিক উত্তর হবে হলো বি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা এবং ভিডিও পজ করে দেখবে যে তোমাদের ঠিক হচ্ছে কিনা। ফাইভ, the expression dash, পাঁচ নম্বরটা আমরা দেখি, the expression commence means. এখন এই টু কমেন্স মিনস মানে কি? To start, incorporate, to defended, to focus. এর উত্তর হবে হচ্ছে এ নম্বর, স্টার্ট। অর্থাৎ টু কমেন্স মানে হলো আরম্ভ করা, আর টু স্টার্ট মানেও আরম্ভ করা। উত্তর হবে হলো এ। চলো আমরা পরবর্তী প্রশ্নতে যাই, উত্তর হবে হলো এ। আমি এটা সবুজ করে দিলাম। আচ্ছা, his friend accused him to spilling the beans. এটা অনেক একটা মজার ফানি একটা কোশ্চেন, একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো। এখানে অনেকে তোমরা বিনস, বিনস মানে মটরশুঁটি, তো এখন অনেকে বলতে পারো যে he accused him to spilling the beans, তার বন্ধুকে সে মটরশুঁটির জন্য দোষারোপ করতেছিল, কিন্তু আসলে না, এই স্পেলিং বিনস এটা এটা একটা ফ্রেজ, আর এই ফ্রেজের একটা নির্দিষ্ট অর্থ আছে, সেই অর্থটা এখানে জানতে চেয়েছে। তো cooking beans, B buying coins, C revealing secret, D spilling a bag of beans. এর উত্তর হবে হলো হচ্ছে সি। এর উত্তর হবে হলো সি। আসলে স্পেলিং বিনস এই ফ্রেজটার মানে হলো কোনো গোপন সত্য কথা জানিয়ে দেওয়া। তোমার বন্ধুর একটা গোপন কথা আছে, তোমার গোপন কথাটা কাউকে জানিয়ে দেওয়াকে বলে স্পেলিং the beans.
চলো তার আছে আছে পরবর্তী আর কোশ্চেনটা আমরা সলভ করি। সাত নম্বর question, the class will begin at eight thirty A M. ক্লাসটি শুরু হবে সাড়ে আটটার সময়। এই অপশনগুলোর ভিতর কোনটা সঠিক হবে? সাধারণত ইন্টারগেটিভ সেন্টেন্সে গঠন করতে নিম্নের স্ট্রাকচার রাখবে, অর্থাৎ এখানে যে এই যে চারটা অপশনের ভিতরে একটা অপশনের ইন্টারগেটিভ সেন্টেন্স যেটা সঠিকভাবে আছে, বাকিগুলো ভুলভাবে ভুলভাবে দেওয়া আছে। তো এখন তোমাকে অবশ্যই ইন্টারগেটিভ সেন্টেন্সের গঠনগুলো জানতে হবে। তো এখন ইন্টারগেটিভ সেন্টেন্সের গঠন কি? প্রথমে আছে W S N W S N word থাকবে, ডাব্লিউএসএন ওয়ার্ড, তারপরে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব, তারপরে main verb, main verb, main, অবশ্যই এখানে মেইন ভার্বের বেস ফর্ম, বেস ফর্ম হবে, তারপর বাকি অংশ এভাবে হবে। তাহলে আমরা এ অনুযায়ী আমরা একটু সাজানোর চেষ্টা করি। When will the class held, দেখো আমাদের কাছে ডাব্লিউএসএন কোশ্চেন হ্যাঁ আছে, will auxiliary verb আছে, the class be held, কিন্তু এখানে অক্সিলারি ভার্ব নেই, এখানে অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব নেই, এখানে মেইন ভার্ব আছে কিন্তু অক্সিলারি ভার্ব নেই, তার মানে এটা ভুল। এটা সঠিক হতো যদি উইলের এখানে বি হেল্ড হতো, অর্থাৎ বি হেল্ড করলে পরে এটা সঠিক হতো, যেহেতু এটা নাই তার মানে এই নম্বরটা ভুল। এটা লাল চিহ্ন দিই, লাল চিহ্ন। আচ্ছা বি নম্বরটা দেখি, হোয়ার will the class, এটা শুরুতেই ভুল, কারণ এখানে হোয়ার না হোয়েন হবে, তাই এটা ভুল। সি নম্বর দেখি, when the class will begin. C নম্বরে উইল যে ভার্বটা আছে ওই উইল ভার্বটা সঠিক জায়গায় বসানো হয় না, কারণ এখানে আমাদের ডাব্লিউএসএন কোশ্চেন, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে মেইন ভার্ব হবে। তাহলে এখানে আমাদের will began, যেখানে উইল আছে উইল এবং ভার্ব when এর পরে পরে বসতে, অর্থাৎ উইল এর উইলটা বসবে হচ্ছে হোয়েন এর পরে, তাহলে সঠিক হতো, যেহেতু বসে নাই তার মানে এটা ভুল উত্তর। অ্যাট ডি ডি নম্বরটা দেখি, at the what the time will the class begin, এখানে আমরা নিয়ম অনুযায়ী দেখো মিলে যাচ্ছে, হোয়াট আছে W S N question, time be the class begin, তারপরে আমাদের নিয়ম অনুযায়ী এটা হয়ে যাচ্ছে, তার মানে এটা তাহলে সঠিক উত্তর হবে হলো ডি।
আসলে তারপরে পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্নটা পরবর্তী প্রশ্ন হচ্ছে the mechanical organization should not be related to dash. এই মেকানিক্যাল অর্গানাইজেশন ইউনিভার্সিটির সাথে সম্পর্কিত নয়। মেকানিক্যাল অর্গানাইজেশন ইউনিভার্সিটির সাথে সম্পর্ক নয়। তো এখানে কি উত্তর হবে? A workshop, workshop, barber shop and university. Mechanical organization university সম্পর্কিত নয়, ইউনিভার্সিটি এডুকেশন ইনস্টিটিউট এর সাথে সম্পর্কিত। প্রশ্নে উল্লেখিত বাক্যটি ইস্টার্ন ইউনিভার্সিটির সাথে সরাসরি নেওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে university should be never made into the mechanical. এর উত্তর হবে হলো ডি। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নটা দেখি। পরবর্তী প্রশ্নটা নয় নম্বর, the poetry in every language celebrate beauty and truth dash. এটা হলো হচ্ছে একটা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, এটা একটা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট সেন্টেন্স। তো অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট সেন্টেন্সের এটা ই করার একটা গঠন আছে, অর্থাৎ একটা নিয়ম আছে যে স্ট্রাকচারটা ফলো করতে হয়। তো স্ট্রাকচার হলো subject plus positive verb, positive verb plus extra অংশ প্লাস, এখানে ডট ডট দিই কারণ এখানে আরো কিছু শব্দ থাকবে, plus and plus so plus auxiliary verb plus subject. এটা হলো এই অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট বাক্য গঠন করার নিয়ম। তো এখানে আমরা যদি আমরা এই নিয়ম হিসাবে ধরি, তো এই নিয়মে ধরলে পরে সো প্লাস অক্সিলারি ভার্ব, কারণ এটা শেষে দেওয়া সো প্লাস অক্সিলারি ভার্ব, তাহলে এখানে সো প্লাস অক্সিলারি ভার্ব খালি এতেই আছে, কারণ সো এই do does did হলো অক্সিলারি ভার্ব। বিতে কিন্তু অ্যাস আছে, অ্যাস একটি প্রিপোজিশন, অ্যাজ ওয়েল অ্যাজ এটা হচ্ছে অ্যাজ ওয়েল একটা একটি প্রিপোজিশন হচ্ছে why not art, এটা তো কোনো মতে হবে না। তো এই এই লাইনটা এই লাইনটা গ্রামারেরই একটি পার্ট, তবে এই লাইনটা তোমাদের টেক্সট বই what a beauty থেকে সরাসরি লাইনটা নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের এইচএসসি যে টেক্সট বুক আছে, টেক্সট বুকে what a beauty যে সেটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে সরাসরি নেওয়া হয়েছে। তার উত্তর হবে হলো এ। নয় নম্বর প্রশ্নটা আমরা দেখি, the idiom which is not to related a attitude. এখানে বলা হয়েছে যে এই নিচের কোনটা নেতিবাচক দিক, অর্থাৎ এর এর যে শব্দ অর্থ আছে এই চারটা অপশনের ভিতর কোন অপশনটার ভিতর নেতিবাচক অথবা না বোধক জিনিসটা আছে। তো এটা হচ্ছে ইডিয়ম, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ।
প্রশ্নটিতে বলা হয়েছে নিচের কোনটি ইতিবাচক মনোভাব প্রকাশ করে না, অর্থাৎ নেতিবাচক ইঙ্গিত দেয়। যখন কোনো ব্যক্তি কোনো জিনিস চায় কিন্তু পায় না, তখন সে বলে আঙুর ফল টক, অর্থাৎ জিনিসটি খারাপ বা অরুচিকর বা অপ্রয়োজনীয়। এখানে অর্থ করলে দেখো, এখানে অর্থ করলে আমরা যদি ডি নম্বরটা দেখি, ডি নম্বরটার অর্থ হলো কোনো অবস্থায় শুধু ভালো দিকটি উপলব্ধি করা, অর্থাৎ রোজ টাইটেড গ্লাস, এটা এমসি ইডিয়ম, যে ইডিয়মের অর্থ হলো কোনো অবস্থায় শুধু ভালো দিকে উপলব্ধি করা, তাহলে এটা হচ্ছে ইতিবাচক দিক, কিন্তু এটা তো নেতিবাচক দিক হচ্ছে না। তাই সি নম্বর দেখি, শর্ট ইন the arm, এটা হচ্ছে নতুন উদ্দীপনা বা সচেতনা। বি নম্বরটা হলো গেট আপ অ্যান্ড গো, অর্থাৎ নতুন উদ্দীপনা বা, আর এ নম্বরটা হলো সরো the grapes, অর্থাৎ আঙুর ফল টক, উত্তর হবে হলো এ। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নটা আমরা দেখি। এগারো নম্বরের প্রশ্ন বলতেছে the early twenty century Bangladesh diaspora is the Britain was a qualify a dash as a phenomenon. তোমাদের এই প্রশ্নটা হলো টেক্সট বুকে বাংলাদেশ কমিটি ইন ইউকে, একদম হুবহু ওখান থেকে এসেছে। তো ওই প্যাসেজে, ওই প্যাসেজ হিসেবে উত্তর হবে হলো বি, কারণ এটাই হচ্ছে এরকম। তো এখানে বোঝার কিছু না, এটা একটা প্যারাগ্রাফের অংশ। আসো চলো আমরা হবে। তো এখানে এখানে যেই প্রোটোলাইজ এটা হলো ভার্ব, হ্যাঁ আচ্ছা এটা হলো ভার্ব। আচ্ছা তার পরের প্রশ্নটা দেখি, তেরো নম্বর, Elizabeth willingly undertaken the sea voyage. তো এখানটা হচ্ছে এটা হলো প্যাসিভ করতে হবে, এটা অ্যাক্টিভ আছে, এটা প্যাসিভ করতে হবে। তো আমার আমার এটা আগে তোমাদের বুঝতে হবে যে এটা কোন টেন্সে আছে, তারপরে আমরা প্যাসিভ করব। তো এখানে তোমা-, তার আগে তোমাদের একটা, একটা জিনিস বলি, এই প্রশ্নটা এটা হচ্ছে টেক্সট বুকের একটা প্রশ্ন, অর্থাৎ টেক্সট বুকের ইউনিট ইলেভেন লেসন টু থেকে এসেছে, একদম সরাসরি, একদম হুবহু same line, same line just এখানে তুলে দিয়ে বলেছে যে এর প্যাসিভ করতে হবে। তাহলে বুঝতে পারছো টেক্সট বই, টেক্সট বুক পড়া কতটা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই অবশ্যই টেক্সট বুক প্যাসেজগুলো আছে অবশ্যই ভালো করে পড়বে। এর এর তাহলে আমরা এগুলো উত্তর করি। তো আমাদের হচ্ছে প্রথমে অবজেক্টটি সাবজেক্ট হবে, অবজেক্ট সাবজেক্ট হবে the sea ভয়েগা, the sea ভয়েগা। আচ্ছা, তারপরে হলো ওয়াজ বা ওয়ার আনতে হবে, তাহলে তো ওয়াজ বা ওয়ার আনতে হবে। তাহলে আমরা যদি এখানে দেখি the sea ভয়েগা ওয়াজ, ওয়া ওয়াজ আছে, তারপরে হচ্ছে এবার হচ্ছে ভি থ্রি আনতে হবে। তাহলে আন্ডার টোকেন আছে, নিয়ম অনুযায়ী বাই আছে এবং এলিজাবেথ উইলিংলি আছে। কিন্তু এখন কথা হচ্ছে এটা তো মিলে গেল, তার মানে এটা উত্তর, কিন্তু বাকিগুলো কি উত্তর হবে? বি নম্বরটা দেখি, বি নম্বরটা the sea হয়ে গেল অবজেক্ট সাবজেক্ট হয়েছে, ইজ আছে, কিন্তু ইজ তো হবে না, কারণ এটা পাস্ট টেন্সে আনতে হবে। অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে অবশ্যই পাস্ট টেন্সে আনতে হবে, তার মানে এটা ভুল। আনউইংলি বি এলিজাবেথ, এটা তো এমনি থেকেও ভুল, কারণ এটা হবে না। The sea ওয়াজ হয়ে গিয়ে আন্ডার টোকেন, এটা হবে না, কারণ সি বাক্যে ওয়াজ বা ওয়ার আছে না থাকার কারণে এটা হবে না, কারণ আছে ওয়াজ বা ওয়ার নেই, কারণ এখানে অক্সিলারি ভার্ব নেই, তাই এখানে বি আছে, বিতে হবে না, এখানে এখানে ওয়াজ বা ওয়ার থাকলে এটা সঠিক হতো, যেহেতু নেই তাহলে ভুল। আর ডি নম্বরটা, ডি নম্বর বাক্যটি এখানে the sea হয়ে গিয়ে হ্যাড, এখানে হ্যাড কোনো শব্দ আসবে না, সেই হিসাবে এটা ভুল, তাহলে উত্তর হবে হলো এ। আর পরবর্তীতে প্রশ্ন আছে, আর মাত্র দুটো প্রশ্ন আছে। তো এখানে বলছে it has made the possible for the people all over the planet to research out the task summer. The underline word is refer to. উল্লেখিত এই লাইনটি, এই এটি হলো টেক্সট বুকের ইউনিট টু লেসন ওয়ান থেকে নেওয়া হয়েছে, the internet থেকে নেওয়া হয়েছে। এর উত্তর হবে হলো বি, যেমন সরাসরি একদম সরাসরি লাইনটি হুবহু কপি করা হয়েছে, তাই সেই হিসাবে উত্তর হলো বি। আর পনেরো নম্বর হলো সিনোনিম। তো নিচের কোন শব্দটি সিনোনিম নয়? তো এর উত্তর হবে, এটার উত্তর হবে হলো সানেরিয়াল। এর এটার অর্থ হচ্ছে জট বা বিপাক বা জট পাকানো অবস্থা, মানে বিপদে পড়া এমন অবস্থা। তো এর সিনোনিম মানে এর এর উত্তর হবে হলো, তো এখানে স্যান্ডালা সে সিনেরিয়াল এর এর সিনোনিম হলো ডিসেন্ট অ্যাঞ্জেল।
আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। আমাদের হচ্ছে এই হলো পনেরোটা কোয়েশ্চেন, আমরা কোয়েশ্চেনগুলো সমাধান করলাম। হ্যাঁ, এখন যারা অনেকে আসো যে প্রশ্ন সম্পর্কে ধারণা নাই যে কোন বিশ্ববিদ্যালয়ে কেমন প্রশ্ন হয়, তো পরবর্তীতে তোমরা আমাকে জানাও, যে কমেন্ট বক্সে জানাও যে তোমরা জানতে চাও কিনা যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কেমন ধরনের প্রশ্ন প্যাটার্ন হয়। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।